গোয়ালন্দ উপজেলাবাসীর অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আগামী 21শে মে গোয়ালন্দ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমার প্রতীক টিউবওয়েল। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন আমার রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম, আছি এবং থাকবো। জনগণের সাথে কর্মকাণ্ড করছি, করে যাচ্ছি। মানুষের যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার ততটুকু করি। আপনারা যাতে আমার আগামী 21শে মে টিউবওয়েল প্রতীকে ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন। আমি আপনাদের পাশে আছি এবং থাকবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং টিউবওয়েল প্রতীকে ভোট দিবেন।
গোয়ালন্দ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পলাশ মোল্লা টিউবওয়েল প্রতীক নিয়ে এসে নির্বাচনী প্রচার প্রচারণা শুরুর আগে এলাকার মুরব্বীদের, অর্থাৎ তার আত্মীয়দের মধ্যে যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে তিনি নির্বাচনের প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু করছেন। আমরা দেখতে পাচ্ছি যে হানিফ চেয়ারম্যান, তিনি দীর্ঘদিন উজানচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তার কবরসহ এলাকার অন্যান্যদের কবর জিয়ারতের মধ্য দিয়ে তিনি তার নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করছেন। আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মুরব্বীদের কবর জিয়ারতের মধ্য দিয়ে পলাশ মোল্লার নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করলেন।
যে আমার দাদা 1928 সালে উজানচর ইউনিয়নের প্রেসিডেন্ট, প্রথম উজানচর ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন। তারপরে আমার চাচা আলহাজ মরহুম হানিফ মোল্লা সাহেব দীর্ঘ 45 বছর উজানচরের চেয়ারম্যানই করছেন। চেয়ারম্যানই করার পরে আমি 1998 সালে যখন আমাদের সদ্য চেয়ারম্যান আব্দুল জলিল মিয়া সড়ক দুর্ঘটনায় নিহত হন, তখন তার অবর্তমানে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালন করার মধ্যে দিয়ে আমি যতটুকু পেরেছি জনগণের মধ্যে গিয়েছি, জনগণের যতটুকু পেরেছি তাদের উপকার করার চেষ্টা করেছি এবং আমি আগামীতে যাতে উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান যদি নির্বাচিত হই, আমি জনগণের সাথে আছি এবং থাকবো, এই আশা করেই আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। আচ্ছা, তুমি খাও আগে।
আজ প্রতীক বরাদ্দ গোয়ালন্দ উপজেলা পরিষদের নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পলাশ মোল্লা, তিনি টিউবওয়েল প্রতীকে পেয়ে আজকে তার নির্বাচনী শুরু করলেন প্রচার প্রচারণা।